ফ্রেন্ডস স্পোর্টস আয়োজিত এফএস সুলতানের নতুন ব্যাট উন্মোচন প্রোগ্রামে অংশগ্রহণ এবং স্পন্সর পাওয়া টেপ বল ক্রিকেটের ৬০ জন ক্রিকেটার একসাথে এক মঞ্চে, এটাই হয়তো দেশের ক্রিকেটে প্রথম। কারণ এর আগে ৬০ জন ক্রিকেটারকে দেখা যায়নি কোনো ব্যাট উন্মোচন প্রোগ্রামে। আর যেই মানুষটি ৬০ জন ক্রিকেটারকে এক করেছেন তিনি হলেন ফ্রেন্ডস স্পোর্টসের কর্ণধার সেলিম মোল্লা।
আমি ক্রিকেট ব্যাট স্পন্সর করার বিষয়ে আমি বলতে চাই, একটা ক্লিয়ার করতে চাই। আমরা যখন ক্রিকেট খেলছি তখন সেইভাবে আমরা ক্রিকেট স্পন্সর পাই না। আমরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে ক্রিকেট খেলছি, কিন্তু আমাদের স্পন্সরশিপ ছিল না। এখন বর্তমানে দেশের যেই বর্তমান যেই অবস্থা, তাতে করে ক্রিকেটার তৈরি না হলে, ক্রীড়াঙ্গনে মানুষ না থাকলে দেশের সামাজিক অবক্ষয় হবে। আমরা যদি এই ক্রিকেটার দিই, এই উঠতি মানে যে উঠতি যে ক্রিকেটার আছে তাদেরকে যদি আমরা স্পন্সরশিপ করি, তাদের উৎসাহটা বাড়বে এবং তাদের উৎসাহ বাড়লে তাদের দেখা দেখি আমাদের নতুন প্রজন্মের ক্রিকেটার আরও তৈরি হবে, যেটা কিনা আমরা পাইপলাইন সমৃদ্ধ হবে। আর আমরা ফ্রেন্ডস স্পোর্টসের পক্ষ থেকে সবাইকে আমরা এইভাবে শুধু আজকেই না, আমরা আমাদের যতদিন কোম্পানি আছে আমরা এইভাবে স্পন্সরশিপ করে যাব। আপনারা জেনে থাকেন আমরা 22 বছর যাবৎ ক্রিকেট ব্যাটিং করি, যেমন CA, BS, HS, MS, আপনার এখন করতেছি এফএস সুলতান, এবং সুলতানটা সব কিছুর ঊর্ধ্বে। বাংলাদেশের সুলতান বেস্ট কোয়ালিটি, এটা কিছুদিনের মধ্যে আপনার রিভিউ পাবেন ইনশাল্লাহ।
সত্যি বলতে সেলিম মোল্লাদের মতো ক্রীড়া প্রেমীরা এখন টেপ টেনিস ক্রিকেটারদের নিয়ে নতুন করে পরিকল্পনা করছেন কিভাবে এই সেক্টরকে আরও এগিয়ে নেওয়া যায়, তরুণ ক্রিকেটারদের কিভাবে সহযোগিতা করা যায়। সেই সাথে নিজেদের দিক থেকে হয়তো সর্বোচ্চ চেষ্টা থাকবে কিভাবে সুলভ মূল্যে ভালো মানের প্রোডাক্ট ক্রিকেটারদের হাতে তুলে দেয়া যায়, যেমনটি বলেছে এফএস সুলতান ব্যাটের অনুষ্ঠানে আসা অতিথি মোহাম্মদ আশরাফুল।
টেপ টেনিস ব্যাটও মনে হয় 10-15 হাজার টাকা। তো শ্যামল ভাইয়ের কথাটাতে আর বলবো যে যারা এই ব্যাট স্পন্সর করছেন, যারা ব্যাট বানাচ্ছেন, চেষ্টা করবেন ব্যাটের দামটা যেন একটু কম হয়, কারণ এখন ক্রিকেট সাধারণ মানুষ খেলার জন্য গরিব ক্রিকেটাররা হয়, কিন্তু বড় লোকের ছেলে পেলে কিন্তু ক্রিকেটার হয় না, হয় কিন্তু যারা গরিব তারাই, কারণ যারা কষ্ট করতে পারবে আর কি। যারা যেমন আমি মাদারটেক থেকে ধানমন্ডি হেঁটে গিয়ে, তারপর ধানমন্ডি থেকে বঙ্গবন্ধু স্টেডিয়ামে হিসাব ছাড়া এভরি সপ্তাহে 3 দিন হাঁটতাম ওয়াইড স্যারের সাথে, তো তারপরে প্লেয়ার হয়েছি। তো প্লেয়ার হইতে হলে প্রচুর কষ্ট করতে হয়। তো আশা করব যে সুন্দর আপনারা 60 জন প্লেয়ারকে ব্যাট দিচ্ছেন এবং তোমরা এই ব্যাট প্রমোট করবা ডেফিনেটলি, এবং যারা ব্যাট কোম্পানি আমি আশা করবো আপনারা যত কম দামে রাখতে পারবেন প্লেয়ারদের জন্য ততটাই।